মহারাজ, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের রাজ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটেছে।
হ্যাঁ, আমি দেখতে পেয়েছি আকাশ কালো অন্ধকারে ছেয়ে গেছে।
আপনি কিন্তু এর কারণটা খুব ভালো করেই জানেন মহারাজ।
কি সব আজে বাজে কথা বলছেন পুরোহিত মশাই? আমি কি করে জানবো আকাশ কেন ঘন কালো অন্ধকারে ছেয়ে গেছে? আমি তো আর জ্যোতিষী নই।
আমার মনে হয় আপনি খুব ভালো করেই জানেন, কারণ আপনার অভিশপ্ত কন্যা কোনো না কোনোভাবে এ রাজ্যে আবার প্রবেশ করেছে।
আমার মেয়েকে একদম অভিশপ্ত বলবেন না।
আমার সাথে রাগ করে কোনো লাভ হবে না মহারাজ। সত্যিটা যেমন আপনি জানেন তেমন আমিও জানি, এমনকি এই রাজ্যের সবাই জানে।
কেন আমি আমার মেয়েকে কেন তোমাদের হাতে তুলে দেব? সে আমার সন্তান, এ রাজ্যের রাজকন্যা।
এই অপয়া মেয়ে নাকি রাজকন্যা। আপনি আপনার মেয়েকে আমাদের হাতে তুলে দেবেন, কারণ আমরা ওকে হত্যা করব।
আপনি কি বলছেন তা আপনি হয়তো নিজেও জানেন না।
আমি সবকিছুই জানি মহারাজ। আপনার মেয়েকে আমরা হত্যা করে এই অভিশাপ থেকে আমাদের রাজ্যকে রক্ষা করব।
আমি বেঁচে থাকতে তোমরা এসব করতে পারবে না।
পুরো গ্রামবাসী আপনার বিপক্ষে, এখন আর আপনি কিছুই করতে পারবেন না।
দয়া করে এবার খেয়ে নিন রাজকন্যা, আজ দুদিন হলো আপনি কিছুই খাননি।
শুধু শুধু আমাকে বিরক্ত করো না। আমি কতবার বলেছি মা না এলে আমি কিছুই খাবো না।
আপনাকে অত্যন্ত সুরক্ষিত ঘরে বন্দি করে রাখা হয়েছে, এখানে আপনার মা ঢোকার কোনো সম্ভাবনা নেই। আলো, তুমি কেন শুধু শুধু আমাদের কথার অবাধ্য হচ্ছ? আমরা তোমার বাবা মা, তোমার ভালো আমাদের সাথে আর কেউ চাইতে পারে না।
আমি সব সত্যিটা জেনে গেছি মা, দাসী আমাকে সবকিছু বলেছে।
কি ব্যাপার দাসী, তুমি আলোকে কি বলেছ? আমাকে ক্ষমা করবেন মহারানী, আসলে রাজকন্যা আমাকে এমন ভাবে প্রশ্ন করছিল, উত্তর দেয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না।
আমি সবকিছুই জানি। মহারাজ কি করে আমার মা তারাকে ঠকিয়েছে, মিথ্যে মিথ্যে বিয়ে করেছে এবং তার সোনালি চুল কেটে নিয়ে এসেছে।
কিন্তু তোমার বাবা এই রাজ্যকে সুরক্ষিত করার জন্যই এত কিছু করেছে।
<laughs>
হাসছো কেন আলোকমালা?
হাসবো না তো কি করব মা? একটা মানুষকে এভাবে ঠকানো কোনো মানুষের পক্ষে সম্ভব না। আমি আমার মায়ের পক্ষে সারা জীবন থাকবো। দয়া করে সবাই এখান থেকে চলে যাও। আমার মা না এলে আমি কিছুই খাবো না।
কি করব বলো সুখ পাখি, আমি তো ওই রাজ্যে কোনোভাবেই প্রবেশ করতে পারছি না। শক্তিশালী জাদুর বলয় দ্বারা সেই রাজ্য সুরক্ষিত করা হয়েছে।
একটা উপায় আছে তারা।
কি উপায় সুখ পাখি, তাড়াতাড়ি বলো আমাকে, কি উপায়ে আমি ওই রাজ্যে প্রবেশ করতে পারি?
তুমি যদি তোমার সোনার চুল ওই বুড়িমার কাছ থেকে ফিরিয়ে আনতে পারো, কেবল তবেই ওই রাজ্যে প্রবেশ করতে পারবে।
কিন্তু ওই বুড়িমা আমাকে কিছুতেই সোনার চুল ফিরিয়ে দেবে না সুখ পাখি।
এত চিন্তা করছো কেন? এমনও তো হতে পারে তোমার সব কথা শোনার পর বুড়িমার মনে দয়া হলো।
ঠিক আছে, তাহলে চলো আগামীকাল সকাল সকাল আমরা বুড়িমার কাছে যাই।
সুখ পাখি, জানি না বন্ধু আর কতকাল আমাকে এই ঘন জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে হবে। টানা এক মাস ধরে শুধু হেঁটেই যাচ্ছি।
ওই যে দেখো, একটা কুঁড়ে ঘর দেখা যাচ্ছে। আমার তো মনে হয় ওখানে কেউ রয়েছে। চলো আমরা দুজন মিলে সেখানে যাই।
কিন্তু ওই কুঁড়ে ঘরে তো আর শেকড়টা খুঁজে পাবো না। সেই জাদুকরী শেকড় আসলে আমার কোথায় আছে? এছাড়া আমার মেয়েটা তো সুস্থ হবে না।
আরে বাবা, এমনও তো হতে পারে ওই কুঁড়ে ঘরে গেলে নিশ্চয়ই আমরা কোনো একটা পথ খুঁজে পাবো।
কি ব্যাপার, তুই আবার আমার কাছে কেন এসেছিস? কি চাস তুই?
আপনার কাছে আসা ছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই।
আহ, কি হয়েছে বলবি তো? এত ন্যাকামি না করে তাড়াতাড়ি বল দেখি।
আপনি তো সবকিছুই জানেন বুড়িমা, আমার সন্তানকে ওরা আটকে রেখেছে। আমার ওই রাজ্যে প্রবেশ করার মতো কোনো শক্তি আর অবশিষ্ট নেই।
আমি তো তোকে আগেই সবটা বলেছিলাম, কিন্তু তুই আমার কথা বিশ্বাস করিসনি। এখন আমি তোকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না।
আপনি এই অভাগী মাকে ফিরিয়ে দেবেন না? দয়া করে, দয়া করে আমার সোনার চুল আমাকে ফিরিয়ে দিন।
সোনার চুল? কি বলছিস তুই? না না, ওই চুল আমি দিতে পারবো না।
বিশ্বাস করুন বুড়িমা, ওই চুল আমি আপনাকেই দিয়ে দেব। শুধু একটা বারের জন্য আমাকে দিন, আমি যেন ওই রাজ্য থেকে আমার মেয়েটাকে উদ্ধার করে আনতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে বিশ্বাস করে সোনার চুলটা দিয়ে দিচ্ছি, কিন্তু যদি এই চুল ফিরিয়ে না দিস তাহলে কিন্তু তোর মৃত্যু ঘটবে।
ঠিক আছে বুড়িমা, সোনার চুল আমি ঠিক আপনার কাছে ফিরিয়ে দিয়ে যাব।
তুমি কেন বুঝতে পারছো না? তুমি আলোকে নিয়ে খুব বাড়াবাড়ি করছো। ওকে ওর মার কাছে ফিরিয়ে দিয়ে এসো।
বারবার এক কথা বলবে না, তারা ওর মা নয়, ওর সত্যিকারের মা হচ্ছে আমি। আমি ওকে জন্ম দিয়েছি।
জন্ম দিলে মা হওয়া যায় না। তারা ওকে লালন পালন করেছে, দেখতে পাচ্ছ না? না খেতে পেয়ে আমাদের মেয়েটার কি অবস্থা।
আমি খুব ভালো করেই জানি আপনি কেন ওকে তারার কাছে পাঠিয়ে দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, কারণটা বলো দেখি, আমিও জানতে চাই তুমি আমার ব্যাপারে কি কি ভাবছো।
আপনার কাছে রাজকন্যা চাইতে দামি এই রাজ্য। আপনি খুব ভালো করেই জানেন এই রাজ্যের মানুষ যে কোনো সময় আপনাকে মেরে ফেলবে, আর তাই তো আপনি আমাদের মেয়েকে তার কাছে পাঠিয়ে দিতে চান।
আমি আমার মৃত্যুর ভয় করি না। কিরণ, তুমি আমার মেয়েটাকে বাঁচাও, ওকে ওর মার কাছে দিয়ে এসো।
আমার মেয়েটা যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি বাঁচব না মহারাজ। দয়া করে আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না।
আজ তুমি আমার কথা শুনছো না, কিন্তু এই দিনের জন্য তোমাকে পস্তাতে হবে কিরণ।
আর খুব বেশি দেরি নয়, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আলোকে ঠিক ফিরে পাবো।
আমরা মহলের খুব কাছাকাছি পৌঁছে গেছি। একবার তাকিয়ে দেখো, পুরো মহলটা শক্তিশালী বলয় দিয়ে ঘিরে রাখা হয়েছে। এই শক্তির বলয় আমাদের ভাঙতেই হবে।
এবার তুমি তোমার সোনার চুলের সাহায্য নাও আর চুলকে বলো যেন সমস্ত শক্তি নষ্ট করে দেয়।
একদম ঠিক কথা বলেছ। সোনার চুল, এই সমস্ত শক্তি ভেঙে দাও আর আমাদেরকে মহলে ঢোকার ব্যবস্থা করে দাও। বন্ধু, আমাদের মহলে ঢুকতে আর কোনো বাধা নেই। কিছুক্ষণের মধ্যেই আমরা মহলে প্রবেশ করব এবং আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসব। লক্ষ্মী সোনা আমার, একটু খাবার মুখে দাও মা। রানীমা, আপনি ওকে ওর মায়ের কাছে দিয়ে আসুন। ও তো জ্ঞান হারিয়ে ফেলেছে, এভাবে চলতে থাকলে ও মরে যাবে। তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে জ্ঞান দিতে এসেছো? এখনই চোখের সামনে থেকে বিদায় হও। আলো, লক্ষ্মী মা আমার, কোথায় গেলি রে তুই? তোর মা চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। কে কে কথা বলছে? কার আওয়াজ পাওয়া যায়? মহারানী, আলোর সত্যিকারের মা তারা চলে এসেছে। আলোর সত্যিকারের মা শুধু আমি, আর অন্য কেউ ওর মা হতে পারে না। রাজকুমারী তারা যখন একবার চলে এসেছে, সে নিশ্চয়ই আলোকে এখান থেকে নিয়েই যাবে। আমি বেঁচে থাকতে আমার মেয়েকে কেউ নিতে পারবে না, কেউ না।
ওই তো, ওই তো আমার মেয়ে আলোকমালা। আমি তোর জন্য পাগল হয়ে গেছি রে মা। কোথায় ছিলি তুই? আয় আয়, আমার বুকে আয়। না না, আলো কিছুতেই তোমার কাছে যাবে না। আলো আমার মেয়ে, ও আমার কাছেই থাকবে। আমি জানি কিরণ, আলোকে আমি জন্ম দেইনি, কিন্তু বিশ্বাস করো, তোমার চাইতে কোনো অংশে কম ভালো আমি আলোকে বাসি না। তাহলে তুমি আলোকে কেন নিয়ে যেতে চাইছো? একটা মায়ের কষ্ট তুমি কেন বুঝতে চাইছো না? খুব খারাপ খবর রয়েছে, পুরো রাজ্যবাসী এই রাজপ্রাসাদ ঘিরে ফেলেছে। কেন তারা এই রাজপ্রাসাদ ঘিরে ফেলেছে কেন? তারা কি চায়? সবাই বলছে রাজকন্যা নাকি অভিশপ্ত, আর তাই তারা রাজকন্যাকে তাদের দিয়ে দিতে বলছে। না না, এ হতে পারে না। আমি কিছুতেই আলোকে অন্য কারো হাতে তুলে দিতে পারবো না। আমি আলোকে নিয়ে চলে যাচ্ছি, তা না হলে সবাই আলোকে মেরে ফেলবে। জি মহারানী, আপনি ওদের পালিয়ে যেতে সাহায্য করুন, তা না হলে পুরোহিত এবং গ্রামের লোকেরা আলোকে তুলে নিয়ে যাবে। আমি আমার মেয়েটাকে হারাতে চাই না তারা। বিশ্বাস করো কিরণ, তোমার মেয়েকে আমি তোমার কাছেই ফিরিয়ে দিয়ে যাব। ঠিক আছে, আলোকে তোমার কাছে নিয়ে যাও।
অবস্থা আমার কাছে খুব একটা মনে হচ্ছে না রাজকুমারী। আলোর অবস্থা খুব খারাপ।
এমন কথা বলবেন না কবিরাজ মশাই, আপনি যে কোনো একটা উপায় বের করুন।
আমার কিছুই করার নেই রাজকুমারী, আলোকমালার অভিশাপ শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ও চিরতরে ঘুমিয়ে পড়বে।
না না, আমি আমার মেয়েকে ঘুমাতে দেব না। ও ঘুমিয়ে গেলে আর কোনো দিন ঘুম থেকে সজাগ হবে না।
এখনই সেই সময়, আপনি ওকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন রাজকুমারী। ও সত্যিকারের ভালোবাসার প্রয়োজন, আর সত্যিকারের ভালোবাসা পেলে জেগে উঠবে।
কিন্তু এখন তো আলো খুব অসুস্থ, এ সময় আমি ওকে কি করে বিয়ে দেব?
আপনি রাজ্যে ঘোষণা করে দিন, যে আলোকমালাকে সত্যি সত্যি ভালোবেসে বিয়ে করবে তাকে আপনি পুরো রাজ্যটাই দিয়ে দেবেন।
রাজকুমারী, দূর দেশের এক রাজকুমার আপনার সাথে দেখা করতে এসেছে। সে নাকি আলোকমালাকে ভালোবাসে, তাকে বিয়ে করতে চায়। সত্যি সত্যি একজনকে পাওয়া গেছে? ঠিক আছে, তুমি ওকে ভেতরে আসতে বলো।
রানী তারা, আমার নাম বীর, আমি ওজাগরের রাজপুত্র।
বলো রাজকুমার, কেন এসেছো এখানে? তুমি কি সত্যি সত্যি তারাকে বিয়ে করতে চাও?
মহারানী, আমি তারাকে অনেক আগেই দেখেছি। অনেকদিন ধরে আমি ওকে ভালোবাসি, আর তাই আমি ওকে বিয়ে করতে চাই।
তুমি যদি সত্যি সত্যি ওকে ভালোবাসো তাহলে তোমার চুমুর ছোঁয়ায়ও জেগে উঠবে, আর এটাই হবে তোমার ভালোবাসার পরীক্ষা।
আমি পরীক্ষা দিতে প্রস্তুত মহারানী, আমাকে একটু সুযোগ দিন।
আচ্ছা ঠিক আছে, যাও, ওখানে তারা ঘুমিয়ে আছে, ওর কপালে আলতো করে তোমার ঠোঁট ছড়িয়ে দাও। দেখলে তো, তোমার ভালোবাসা সত্যি নয়। যদি তোমার ভালোবাসা সত্যি হতো তাহলে নিশ্চয়ই ওর ঘুম ভাঙতো।
বিশ্বাস করুন মহারানী, আমার ভালোবাসার কোনো খাদ নেই।
আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না রাজকুমার, এখান থেকে চলে যাও। আমি এমনিতেই মানসিকভাবে খুব ভেঙে পড়েছি। মারে, তুই তো চিরজীবনের জন্য ঘুমিয়ে গেলি। এসব কিছুর জন্য দায়ী আমি। আমি তোকে যদি অভিশাপ না দিতাম তাহলে কিছুই হতো না।
মা, ও মা, কেমন আছো তুমি মা? কতদিন পর তোমাকে দেখলাম।
এই তো, এই তো আমার মেয়ের ঘুম ভাঙলো। তার মানে কি আমার ভালোবাসাটাই আসলে সত্যি?
হ্যাঁ মা, তোমার ভালোবাসা আসলে সত্যি। আর তোমার ভালোবাসার স্পর্শে আজকে আমি জেগে উঠেছি মা। দেখলে তো মা, তোমার চেয়ে পৃথিবীতে কেউ আমাকে ভালোবাসে না।
চিন্তা করো না তারা, আমি আমার মেয়েকে তোমার কাছ থেকে কেড়ে নিতে আসিনি। আজকে ওকে তুমি রানী হিসেবে ঘোষণা করেছো, তাই ওকে দেখতে এলাম।
অতীতের সবকিছু আমি ভুলে গেছি। আজকে আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন। আমার মেয়ে রানী হতে চলেছে। আজ থেকে তুই এ রাজ্যের রানী। তুই যা খুশি তাই করতে পারিস মা। ইচ্ছে করলে তোর বাবা মার কাছেও চলে যেতে পারিস।
বললাম তো মা, আমি কারো কাছে যাব না। আমি সারা জীবন তোমার কাছেই থাকবো।
হে রাজ্যবাসী, আজ থেকে আলো এই রাজ্যের রানী। আপনারা সবাই আলোর হুকুম মেনে চলবেন। এই রাজ্যের ভালো মন্দ সব ব্যাপারে শুধুমাত্র আলো সিদ্ধান্ত নেবে। আজ থেকে এই সিংহাসন শুধু আলোকমালার।